আসসালামু আলাইকুম। ময়মনসিংহ তিন প্রতারক সিম বানানোর কারিগর গ্রেফতার। ময়মনসিংহ বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। তথ্য প্রযুক্তির মাধ্যমে বায়োমেট্রিক পদ্ধতিতে মানুষের আঙুলের ছাপ ব্যবহার করে মৃত ব্যক্তিদের মোবাইল সিম রেজিস্ট্রেশন ও ব্যবহার করে লাখ লাখ টাকা প্রতারণাকারী চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানার পুলিশ। গত বিশে মার্চ দুই হাজার পঁচিশ রাতের নগরী গোয়ালকান্দি থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে মোবাইল সিম তৈরি, finger heater machine, biometric scanner, তিন শতাধিক নকল সিম উদ্ধার করে। এই ঘটনায় ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান বাইশে মার্চ শনিবার এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান। ওসি জানান, বৃহস্পতিবার বিশে মার্চ রাত দশটা পঞ্চাশ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে কতিপয় ব্যক্তিরা গোয়ালকান্দি এলাকায় তথ্য প্রযুক্তির মাধ্যমে বায়োমেট্রিক পদ্ধতিতে মানুষের আঙ্গুলের ছাপ ব্যবহার করে মোবাইল সিম রেজিস্ট্রেশন ও অন্যত্র বিক্রয় ও প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এ সংবাদের ভিত্তিতে কোতোয়ালি পুলিশের একটি শক্তিশালী টিম শুক্রবার মধ্যরাতে গোয়ালকান্দি তিনকোনা পুকুরপাড়ে অভিযান চালায়। অভিযানে হাফিজুল ইসলাম প্রিন্সকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত প্রিন্সের স্বীকারোক্তি মতো ওই রাতেই পুলিশ প্রিন্সকে সাথে নিয়ে ইটাখোলা থেকে আজিজুল হক ও তানভীর রহমান কাব্যকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের সাথে নিয়ে শুক্রবার দিনভর টানা অভিযান চালিয়ে গোয়ালকান্দি একটি বাসা থেকে মোবাইলের সিম তৈরি, finger heater machine, biometric scanner, তিন শতাধিক নকল সিম উদ্ধার করে। উদ্ধারকৃত আলামতের মধ্যে রয়েছে ল্যাপটপ তিনটি, মোবাইল ষাটটি, ফিঙ্গার হিটার মেশিন তিনটি, finger biometric scanner, biometric finger scanner আটটি, ফিঙ্গার চাপাযুক্ত নেগেটিভ তিরিশ পিস, ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা রাবার, গ্রামীণ সিম তিনশো পিস, সাদা কাগজে প্রিন্ট করা বিভিন্ন ব্যক্তির এনআইডি নাম্বার সহ পনেরো পাতার তালিকা, একটি মোবাইল ট্যাব। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় মামলার নং ছিয়াশি তারিখ একুশ তিন দুই হাজার পঁচিশ দ্বারা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন দুই হাজার এক সংশোধনীয় দুই হাজার দশের পঁয়ত্রিশ অবলিক দুই, পঞ্চান্ন অবলিক সাত, চুয়াত্তর দায়ের করা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক সাজেদ কামাল প্রতারক চক্রের অন্যান্য সদস্যদের শনাক্তকরণে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে আসামিদের শনিবার আদালতে পাঠিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অ্যাড দিচ্ছে, আপনার কে আপনার ওটিপি যাচ্ছে, কে করতেছে, এগুলো বোঝা দরকার। আর এগুলো যদি না যদি নিজে যদি সচেতন না হয়, এই ধরনের প্রতারণা হবে। এটার সাথে লম্বা একটা চক্র আছে। আমরা আপাতত তিনজনকে গ্রেপ্তার করছি। গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আপনার মানি লন্ডারিং এর মামলা নিচ্ছি, তারপরে ডিজিটাল একটা মামলা নিচ্ছি। আদালতে তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য সাত দিন রিমান্ডে আবেদন করছি। রিমান্ড নিয়ে আসার পরে এটা একটা বিশাল চক্র আমাদের প্রাথমিকভাবে জানছি, এই সবগুলাই আমরা আইনের আওতায় নিয়ে আসবো। তাই আমি সবার কাছে জনসাধারণ আমার একটা মেসেজ যেটা হলো, এই বিভিন্ন ওটিপি যাবে, বিভিন্ন পণ্য যাবে, আপনার কানে আপনার সিলে কান নিয়ে গেছে, এভাবে মানুষের এই বলা যাবে না। টু the পয়েন্টে যাইতে হবে, সঠিক জায়গায় যাইতে হবে, না হলে মানুষ প্রতারিত হবে। আমি সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।